কোটা না মেধা, কোটা না মেধা, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
রাস্তায় আমরা ব্যারিকেড দেওয়ার পক্ষপাতী না, কারণ জনগণ ভোগান্তিতে পড়েছে, রোগী ভিতরে যেতে পারছে না, আবার গাড়ি ঘোড়া সব ব্লক হয়ে আছে। আর তোমরা যদি
We want justice! We want justice! Justice, justice!
সারা বাংলাদেশে যত ইউনিভার্সিটি আছে, এই ইউনিভার্সিটিগুলোতে এবং বিভিন্ন মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলোতেও এবং মেডিকেল কলেজগুলোতেও যারা এই কোটা আন্দোলনের বিপক্ষে আসছেন তাদের উপরে নির্মম হামলা হয়েছে। গতকালকে রাত চারটা পর্যন্ত আমরা দেখেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা ইউনিভার্সিটি সহ ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সিতেও আমাদের শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে। আমরা সেই হামলার প্রতিবাদ করছি এবং সেই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। সেই হামলার প্রতিবাদে এবং এই হামলার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং আমাদের যে সর্বস্তরে সারা দেশে পাঁচ পার্সেন্ট কোটা সর্বগ্রেডে আমরা সেই দাবিতে কেন্দ্রের সাথে সমন্বয় করে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আমাদের এই আন্দোলনের একটাই দাবি, দেশের সকল গ্রেডে কিভাবে আমরা পঞ্চাশ পার্সেন্ট কোটা সহ্য করতে পারি, আর ছাপ্পান্ন পার্সেন্ট সর্ব দুঃখিত সর্বসকালে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা আমরা কিভাবে সহ্য করবো? আমরা সাধারণ মানুষ কোথায় যাব? তাহলে কি আমাদের আন্দোলন করা যৌক্তিক নয়? আমরা সর্বগ্রেডে সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট কোটা চাইতে পারি, এর চেয়ে বেশি নয়। তাছাড়া আমার যে ভাই বোনেরা আন্দোলন করছে তাদের উপর কেন এভাবে হামলা করা হচ্ছে? আমার বোনের রক্ত ঝরছে, আমার ভাইয়ের লাঠি, ভাইয়ের গায়ে লাঠি উঠছে। এই অবিচারের এই হামলায় আমরা বিচার চাই, বিচার চাই। যতদিন না বিচার পাবো ততদিন ততদিন আমরা এই আমাদের আন্দোলন চালিয়ে যাব।
পাকিস্তান বাহিনীদের মতো আমাদের বোনদেরকে।